উরি, এই লাইভ অন করেছি রে। কি রে, লাইভ অন করে দিয়েছি।
ভুড়ি ভুড়ি করে না।
কি বুড়ি বুড়ি করে না।
তোমাদের তোমরা ভালো থাকো, এটাই চাই।
আরে ভাই, আজকের দিনটাই
আমি চাই না তোমাদের কোনো ঝামেলা থাকুক।
ঠিক আছে, তাতে সবাই শান্তি দিয়ে থাকতে পারে থাকো।
করে আসছি, যদি ওরকম খারাপ হতাম তাহলে বলতাম থাক, আমি এগুলাই করি। কি করে এগুলাই?
কি এগুলো আমি দেখাচ্ছি না, আমি এগুলো দেখাচ্ছি না, আমি এখানে বসে করছি।
এগুলো কি?
চল এখানেই বসেই করি।
এখানে বসবে?
কেউ তো আসেনি এখনো।
এখানে বসবে না। ঘরের অবস্থা কি?
Welcome to my hello, happy new year.
ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। এখনো সময় আছে, কয়েকদিন পর ছেলের বিয়ে করাইবে, এখন ভালো হয়ে যাও।
আমি দরজা বন্ধ করে দিচ্ছি, দরজা বন্ধ করে দিচ্ছি। হ্যালো, অনেকদিন পর একটু ইচ্ছে হলো লাইভে আসার। আর যেহেতু লাইভের নাম দিয়েছি আমি স্বপ্নপূরণের লাইভ, বিষয়টা একটু পরে বলছি। কারা আছেন প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা আছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। মাত্র 20 মিনিটের জন্য আছি। আচ্ছা, অংশ মল্লিকা সিস্টার, হাই, কেমন আছো? আমি একটু স্পেশাল লাইভে। আচ্ছা, করবী সিস্টার, হাই, কেমন আছো? সবাইকে শুভ নববর্ষের, নতুন বৎসরের একরাশ শুভেচ্ছা। সবাই কেমন আছো? আমি জাস্ট 20 মিনিটের জন্য লাইভে আসছি এবং একটি বিশেষ কারণেই আসছি। যেহেতু জানিয়েছি, হ্যাঁ ভালো আছি, হ্যাঁ আমি ভালো আছি। তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি। সবাইকে নতুন বর্ষের অনেক অনেক শুভেচ্ছা, খুব ভালো কাটুক।
সবার নতুন বছর, সবার মনের আশা পূরণ হোক। আমি আসছি এই কারণেই, কারণ আমি হ্যাঁ, আমি ভালো আছি। আচ্ছা, করবী সিস্টার জানাচ্ছে, মল্লিকা বোন কেমন আছো? প্রদীপ ভাই, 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 আমি বাংলাদেশ থেকে। আমি অ্যাকচুয়ালি যেটা বলতে চাইছিলাম যে স্বপ্ন লাইভ, আমি এই কারণেই বলেছি স্বপ্ন পূরণের লাইভ কেন আমি নাম দিয়েছি, এই কারণেই নাম দিয়েছি যে আমি এই মুহূর্তে আমি এসেছি বাংলাদেশ, বাংলাদেশ থেকে আজকে লাইভ করছি। তোমাকেও নতুন বছরের শুভেচ্ছা। আচ্ছা, ভাই কেমন আছিস? ফোন করা হয়নি তোকে। ভালো আছি দাদা ভাই, আমার মল্লিকা বোন বলছে। ঠিক আছে, খুব খুশি হলাম তোমাদের উপস্থিতি। বুনু চলে আসছে, যে কারণে আমি লাইভটা করছি। সবাইকেই বলছি যে আমার কি বলবো, স্বপ্ন পূরণের লাইভ এই কারণেই বলেছি আজকে যে এটা কিন্তু কোনো তানিয়া বোন, তানি বোন চলে আসছে আমার তানি সিস্টার, কেমন আছো বোন? আজকে দেখো এই লাইভটা কেন করছি, বলেছে স্বপ্ন পূরণের লাইভ। দেখো সবাই তো কত আশা নিয়ে লাইভ করছি, আমরা একে অপরের পাশে থাকছি, তাই না? আমি ফিরবো খুব সম্ভবত বুধ কি বৃহস্পতিবার, বুধবার খুব সম্ভবত। তানিয়া বোন বলছে লাইক ডান। তানি বোন কেমন আছো? তোমার ওখানে গিয়েছিলাম, আমি ঢাকা গিয়েছিলাম। আমি এই মুহূর্তে সবাইকেই জানাচ্ছি, আমার স্বপ্ন পূরণ বলতে আমি বাংলাদেশ আসছি। আমার খুব কাছের তানিয়া বোনের সঙ্গে দেখা করার খুব ইচ্ছে ছিল, কিন্তু হলো না দুর্ভাগ্যবশত। আমি এই মুহূর্তে আছি যে সবাই হয়তো জানো যে আমি যাকে আমার খুব কাছের বোন সিস্টার মনে করি, সাথী বনুকে, যার চ্যানেল আছে যে সাথীস ডেলি ডিসকভার লাইফ, সেই বোনের বাড়িতেই আমি আছি। ওকে আমি সোনু বনু বলে ডাকি। সেই কারণেই বললাম যে আমাদের সঙ্গে তো অনেকেরই অনেকভাবে পরিচয় হয়েছে, ঠিক আছে? আর সেখানে আমরা মানে ভাবা যায় না যে দেশ থেকে আরেক দেশে গিয়ে তাদের বাড়িতে বেড়াতে যাওয়া, এটা একটা সত্যি বিশ্বাসসূচক বিষয়। সেখানে আমি আমার পরিবার নিয়ে আসি, আমার ওয়াইফ, আমার ছেলে, আমার মা, সবাইকে নিয়ে আমি বেড়াতে এসেছি। এবং এই মুহূর্তে আমি আজ নিয়ে 3 দিন হয়ে গেল আমি আমার সাথী বুনুর বাড়িতে আছি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এই যে সম্পর্ক একটা তৈরি হওয়া, ভালোবাসা, একটা টান, কারণ ইউটিউবে দেখুন আমরা একে অপরে, যেমন তানি বোন আছে আমার ওই ওয়াইটিতে, আমার জার্নির ভীষণ সাথী আমার তানি বোন, আমার মল্লিকা বোন, ঠিক আছে? আর এই যে কাবরি করবি বোন, ঠান্ডা আছে কেমন? ভীষণ ঠান্ডা বোন, ভীষণ ভীষণ, মানে ঘর থেকে বেরোতে পারছি না, ঠিক আছে? এই মানে বিশেষ করে এখন যেখানে আছি সেটা হচ্ছে কুমিরা, চট্টগ্রাম, চট্টগ্রামে আছি। আমি অ্যাকচুয়ালি আসছি বেড়াতে কুমিল্লা। কুমিল্লা হচ্ছে আমার পিসি বাড়ি। আমার জীবনে, আমার লাইফে প্রথম আসি বাংলাদেশে, ঠিক আছে? আমার বাবা খুব ছোট থাকতে এখান থেকে, মানে 5 বছর বয়সে বাংলাদেশ থেকে আমাদের ভারতবর্ষে গিয়েছিল, যখন বাবার বয়স ছিল মাত্র 5।
এবং আমার একটা স্বপ্ন ছিল আমাদের ভিটে বাড়ি ঢাকা মুন্সিগঞ্জে, আমার মানে আমাদের পিতৃভূমি, বাবার জন্মস্থান, সেখানেও গিয়েছিলাম। তারপর আজ আমি ওখান থেকে আমার খুব স্বপ্ন ছিল আমি আমার এই ওয়াইটিতে যাকে আমি বোন বলে ডেকেছি, সাথী বোন, ওর বাড়িতে আসার। এটাই আমি বলতে চাইছি যে একটা স্বপ্ন পূরণ। আমার এই ওয়াইটিতে মনিটাইজেশনের ক্ষেত্রে আমার তানিয়া বোন, আমার এই সাথী বোন, এদের অবদান আমি কোনোদিনও ভুলবো না। এরা যে কী সাপোর্ট করেছে আমাকে। বলতে বলতে আচ্ছা ঠান্ডা কেমন? হ্যাঁ বাংলাদেশ খুব আনন্দ করুন, ভালো থাকেন। হ্যাঁ অনেকদিন হয়ে গেল আমি আসছি সেই 26 তারিখ, খুবই আনন্দ করছি, অনেক জায়গায় ঘুরছি। এবং ওদের বাড়ি থেকে কালকে আমাকে সি বিচ ঘুরতে নিয়ে গিয়েছিল। গতকাল আমি সি বিচে ঘুরতে গিয়েছিলাম, বেড়াতে গিয়েছিলাম। আমার দয়াময় দাদা চলে আসছে। দয়াময় দাদা, নতুন বৎসরের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, খুব ভালো লাগলো আপনার উপস্থিতি। আপনাদের যারা যারা আছে, প্রদীপ ভাই, ইলিশ মাছ, হ্যাঁ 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 হ্যাঁ, দু বাড়িতেই খেয়েছি, দু বাড়িতেই খেয়েছি, পিসি বাড়িতেও খেয়েছি, আমার এই সাথী বোনুর বাড়িতে আসছি, সেখানেও আমি ইলিশ মাছ খেয়েছি, একদম পদ্মার টাটকা ইলিশ, কোনো রকম সন্দেহ নেই যে অন্য কোনো ইলিশ, একদম পদ্মার ইলিশ খেয়েছি, মনের আশা পূরণ করেছি, ঠিক আছে। দাদা আমাদের এলাকা ছেড়ে মুন্সিগঞ্জ, আচ্ছা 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 বোন, আমাদের গিয়েছিলাম, তবে মুন্সিগঞ্জে যেদিন সকালে গিয়েছিলাম, এখান থেকে গাড়ি ভাড়া করে গিয়েছিলাম বোন, যেদিন সকালে গেলাম সেদিনই আবার বিকেলে ফিরে আসছি, বুঝতে পেরেছো? দাঁড়াও দেখি ভিডিওটা কি হচ্ছে, না এটা হচ্ছে না, ভিডিওটা অফ হয়ে গেল। আচ্ছা, সেই দিনই আবার রাত হয়ে গেছে আসতে, তোমাদের মুন্সিগঞ্জ ঢাকা ছেড়ে আসতে। আমরা অ্যাকচুয়ালি আমি যশোর হয়ে আসছি, যে আমি বাংলাদেশ যে আসছি বনগাঁ বর্ডার, যশোর বর্ডার হয়ে আসছি, যশোর হয়ে ঢাকা হয়ে তারপরে আসছি। হ্যাঁ দাদা, আমি অ্যাকচুয়ালি বাংলাদেশ আছি, চট্টগ্রামে, আমার সোনুমনুর বাড়িতে, সাথী ডেইলি লাইফ ডিসকভার যে সাথী বোন, ওর বাড়িতে আছি। কিছু ভিডিও দেবেন ইউটিউবে, বাংলাদেশে যদি অসুবিধা না হয়। হ্যাঁ আমি এখানে ভিডিওগুলো করছি, কিন্তু আমাদের ওখানে গিয়ে আমি মানে নেক্সট উইকে আমি বাড়ি ফিরবো, তারপর আমি ভিডিওগুলো ছাড়বো। নানা রকম ভিডিও ছাড়বো। আমি খুব খুশি হলাম তানি বোনের প্রতি, যে খুব আনন্দিত যে তানি বোন আজকে উপস্থিত আছে। ও বাংলাদেশ ঢাকা ভীষণভাবে যেতে বলেছিল আমাকে ওর ওখানে, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে যদি আমাদের লেখা দিদিও থাকতো খুব ভালো হতো। লেখা দিদিকে জানিয়েছিলাম যে বাংলাদেশ যাচ্ছি, লেখা দিদি খুব খুশি হয়েছিল, বলছে ভাই আমাকে নিয়ে যাবি না? <laughs> আমি অনেক জায়গায় ঘুরলাম, কুমিল্লাতে আমি আছি, কিন্তু এই মুহূর্তে আমি আছি চট্টগ্রাম, ঢাকা ঘুরেছি। আমি দয়াময় দাদার উত্তর দিচ্ছি, ঠিক আছে।
পাসপোর্ট, হ্যাঁ, আমি পাসপোর্ট ভিসা বানিয়েই আমি গিয়েছি। এটা আমার একটা স্বপ্ন ছিল জীবনে, আর আসতে পারবো কিনা আমি জানি না, ঠিক আছে? কিন্তু আজকে মানে আমি 26 তারিখে আসছি, আজকে দেখতে দেখতে তো 4 তারিখ হয়ে গেল, তাই তো? 2 3 4, হ্যাঁ। আর ওদের বাড়ি থেকে কালকে খুব সম্ভবত আবার কুমিল্লা ফিরে যাব। আজকে যাওয়ার কথা ছিল, কিন্তু ছোটো ছেলেটার একটু শরীর খারাপ হয়ে গেল, সেই কারণেই আর আজকে ফিরতে পারছি না, সেই কারণেই। দাদা সত্যি খুব মিস করলাম আপনাদের। হ্যাঁ বোন, তোমাদের কথা দিয়েছিলাম যে তোমাদের এখানে আসবো। দেখো সবাই তো আমরা অনেক বন্ধু হয়েছি, অনেক পরিচিতি হয়েছে আমাদের, কিন্তু এই যে দেখো, যাই হোক তোমার জন্মভূমিতে আমি আসতে পেরেছি, এটাই আমার বড় পাওনা, ঠিক আছে? কান্না করার কোনো প্রয়োজন নেই বোন, কোনো দরকার নেই। আমাদের হাসিটাই থাকুক আমাদের নতুন বৎসরে। এই যে এসেছি এটাই হচ্ছে আমাদের বড় পাওনা, তোমাদের যে কথা রেখেছি, মানে আমার ইচ্ছেটা পূরণ হয়েছে তোমাদের দেশে যে আসার, এটা ইচ্ছা না থাকলে তো হয় না। অনেক বন্ধুত্বই তো হয় না, কে কারো মানে টাকা পয়সা, এই যে ইউটিউব করে অনেকে স্বপ্ন দেখি, সেই স্বপ্ন তো হয়তো একদিন একদিন পূরণ হবে, কিন্তু এই যে স্বপ্ন দেখা যে কারো বাড়িতে যাওয়া, সেটা পূরণ হওয়া, এটাই তো বড় পাওনা, তাই না আমাদের জীবনে? এটা আমি স্বপ্ন দেখেছিলাম যে কোনোদিন যদি পারি আমি যাব কুমিল্লা। কুমিল্লাও খুব ঠান্ডা, চট্টগ্রাম যেখানে আছে কুমিরা বলে জায়গা, কুমিরা, এই কুমিরাতে আছি আমি। ভীষণ ঠান্ডা, ভীষণ মানে হাড় কাঁপুনি ঠান্ডা, এত ঠান্ডা জানো না এখানে। আচ্ছা, হ্যাঁ, দেখতে দেখতে happy new year to you দাদাভাই। আমার সুরসঙ্গমের বোনের নাম হচ্ছে, দেখো বোন তোমার নামটা ভুলে গেছি, দেখেছো? খুব সম্ভবত রিয়া বোন কি? নামটা দেখো একদম ভুলে গেছি গো বোন। জন্মভূমি দেখে গেলেন, হ্যাঁ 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 বোন, ঠিক ঠিক, জন্মভূমি দেখতে গিয়েছিলাম। আমার বাবার সেই জন্মভিটে একই অ্যাজ it is, ওখানে নতুন করে কোনো দালান বাড়ি, ছাদ দেওয়া বাড়ি হয়নি, ঠিক বাবার জন্মভিটেটা যেরকম ছিল, যে অ্যাঙ্গেলে ছিল, তার অপোজিট সাইডেই এখন যারা আছে তারা বাড়ি করেছে। অনেক জায়গা সম্পত্তি দেখলাম, সেগুলো সব মানে আমার এখানে যারা ছিল বাবার জেঠা টেঠা, এরা বিক্রি করে রাস্তা অপোজিটে জায়গা সেগুলো বিক্রি করে এখন তারা কুমিল্লা চলে আসছে। যেহেতু একই মেয়ে ছিল তো, তাই সমস্ত সম্পত্তি তারা বিক্রি করে দিয়ে এখন কুমিল্লাতে চলে আসছে, বুঝতে পেরেছ? উর্মি বোন হ্যাপি নিউ ইয়ার। আমার সুরসঙ্গমের রিয়া বোন, তাই তো? খুব সম্ভবত, খুব যদি ভুল না করি রিয়া বোনই হবে। হ্যাপি নিউ ইয়ার। সোনালি বোন, সরি সরি, সোনালি বোন, সোনালি বোন, ইয়েস ইয়েস বোন, কিছু মনে করো না, নামটা ভুলে গেছি, সোনালি বোন, yes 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 yes, Sonali বোন, কেমন আছো বোন? খুব ভালো লাগলো তোমাদের উপস্থিতি। আমি জাস্ট 20 মিনিটের জন্য লাইভ করবো, 11 মিনিট অলরেডি হয়ে গেছে, আর 9 মিনিট আছি, 9 মিনিট থাকো আমার সাথে। আমি জাস্ট বাংলাদেশ আসছি, একটা আমার এই ওয়াইটি জার্নির একটা স্বপ্ন পূরণ, এই কারণেই আমি লাইভটা করছি যে তোমাদের সাথে একটু শেয়ার না করে সেটা তো থাকা যায় না।
শেয়ার করবার জন্যই এই বাংলাদেশ ভ্রমণ। এবং জানোই তো বর্তমান পরিস্থিতি অনেকেই একটু মানে বাধা সাজছিল যে একটু আভ্যন্তরীণ পরিস্থিতির জন্য। আমি কারো কথা তোয়াক্কা না করেই চলে আসছি। সবাই বলছে না এখানে কোনো সত্যিকার এখানে কোনো অশান্তির কোনো বিষয় নেই, সবাই শান্তিতে আছে, সবাই স্বাভাবিক জীবনযাপন পালন করছে। আচ্ছা, আমার মল্লিকা বোন প্রিয়াঙ্কা চলে আসছে। আমার প্রিয়াঙ্কা বোন উত্তরপ্রদেশ থেকে, ইন্ডিয়ার উত্তরপ্রদেশ থেকে আমার প্রিয়াঙ্কা বোন, যদিও মেদিনীপুরে বাড়ি। খুব ভালো লাগলো বোন তোমার উপস্থিতি। কেমন আছো বোন? অনেকদিন পর তোমার সাক্ষাৎ পেলাম। আমি তো লাইভ করি না, সবাই জানো আমি লাইভ করি না, লাইভ করা ছেড়ে দিয়েছি। জাস্ট আজকে বাংলাদেশ আসছি সেটা তোমাদের জানাবার জন্যই আমি আজকে আসলাম, ঠিক আছে? আর সুনীল বোন কিছু মনে করো না, তোমার নামটা ভুলে গিয়েছিলাম, সরি সরি সো সরি। আচ্ছা, কেমন আছেন দাদা ভাই? আমি খুব ভালো আছি প্রিয়াঙ্কা বোন, খুব ভালো আছি। খুব ভালো লাগছে দাদা ভাই, thank you. আমি একটুখানি আসছি, তোমাদের ফ্রন্টে আসছি, ঠিক আছে? গুলুমুলু like done, happy new year, একদম একদম হ্যাপি নিউ ইয়ার। সাথী বুনু আছে, বুনু আছে। এই দেখো আমি কিন্তু এই সাথী বুনুদের বাড়িতেই আসছি, বুঝতে পেরেছো? সবাই শোনো, টাটা দাদা টাটা, হ্যাঁ হ্যাঁ সবাই কেমন, হ্যাপি নিউ ইয়ার। মিতালি দিদি চলে আসছে, কেমন আছো? কেমন আছো? ভালো আছি। আমি একটু ফেস লাইভে চলে আসছি। হাই হাই হাই, দাঁড়াও আমি একটু দেখাচ্ছি সবাইকে, দেখাচ্ছি। এটা হচ্ছে আমার বুনুর বাড়ি, ওই যে বুনু আছে, বুনুকে একটু দেখালাম। আর এখানে আমার পরিবার আছে, এটা বুনুর ঘর, ঠিক আছে? কাউকে দেখাচ্ছি না, তাতে কি আছে, কিচ্ছু দেখাচ্ছি, তোকে দেখাচ্ছি না, ভয় নেই। বুনু বলছে আমাকে দেখিও না, ঠিক আছে? হাই, খুব ভালো লাগলো। বুনু বলছে আমাকে দেখাস না, ঠিক আছে দেখালাম না, ভয় নেই তোর। আমরা একটা ঘর দখল করে আছি বুনুর বাড়িতে, ঠিক আছে? আচ্ছা, কতদিন পর দেখলাম দাদা ভাই। আমি তো লাইভ করি না গো বোন, সেই কারণেই আজকে মনে হলো বাংলাদেশ যেহেতু আসছি সেই হিসাবে একটু তোমাদের সাথে দেখা করলাম। গুলুমুলু নামটা আমি অনেকদম ভুলে গেছি, আমার খুব নাম। আমি সঞ্জীব। আচ্ছা আচ্ছা আচ্ছা, সঞ্জীব ভাই কেমন আছো সঞ্জীব ভাই? ওই হ্যাপি নিউ ইয়ার ভাই। দাঁড়াও দাঁড়াও এক মিনিট, বলছে না কেন? এই সঞ্জীব ভাই আসছে। সঞ্জীব ভাই, আমি বাংলাদেশে আছি গো, সাথী বুনুর বাড়িতে আছি। উর্মি বোন আছে, সবাই আছে। মিতালি দিদি হাই, কেমন আছো? আচ্ছা থেকো ভাই আমার সাথে, একদম সবার সাথে থাকবো, অবশ্যই অবশ্যই অবশ্যই। উর্মি বোন কেমন আছো? Happy new year. আমি আছি এই মুহূর্তে বাংলাদেশে কুমিল্লাতে আছি। আর লাইভ আর 5 মিনিট থাকবো, 20 মিনিটের জন্য আসছি আমি, ঠিক আছে? আর 5 মিনিট। এটা তো আমি লাইভ করি না, সবাই জানো। এমনি সময় পাই না অফিসের বিভিন্ন কাজের চাপে। চেষ্টা করি ভিডিও, তাও এখানে এসে তো অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছে না।
তাই সাথী বনুকে দেখাও বলছে, সাথী বনুকে দেখাও। না, ও এই মুহূর্তে আসতে চাইছে না, তাও তো এক ঝলক দেখিয়েছিলাম, ঠিক আছে। আমি না হয় আমাকেই আরেকবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। টাটা, সবাই খুব ভালো থাকবেন, খুশিতে থাকবেন। আমি খুব খুশিতে আছি। বুনু তোকে একটু দেখালাম রে। তানিয়া বোন সুস্থ, আচ্ছা আমার সোনালী বোন আছে, সাথী বোনকে দেখাও।
ঝাড়ু কেন দেখাও,
ও সঞ্জীব বোন বলছে, সঞ্জীব ভাই বলছে, সঞ্জীব ভাই বলছে সাথী বোনকে দেখাও, ঠিক আছে।
ঝাড়ু কেন দেখাও?
সাথী বোন একটু সামনে আসো। এই তানি বোন বলছে সাথী বোন একটু সামনে আসো, ঠিক আছে। আর তুমি খুব ভালো থেকো। আমার একটা লাইফ অ্যাচিভমেন্ট যে আমি মা বোনের বাড়ি, যাকে ইউটিউবে আমি বোন বলে সম্বোধন করেছি, ডেকেছি, অন্তর থেকেই তাকে আমি ডেকেছিলাম, সেই বোনের বাড়ি আসতে পারাটাই আমার একটা মানে কি বলবো ধন্যতার মতোই, যে আমাকে এত সাপোর্ট করেছে। তানি না দেখাচ্ছি না, এত সাপোর্ট করেছে আমাকে এই ওয়াইটিতে, মানে ওর একটা সত্যিকারের আমার মানে কি বলবো, আমার এই মনিটাইজেশন হওয়ার পিছনে ওর অবদান অনস্বীকার্য।
বৌমনিকে দেখাও।
তোর বৌমনি শুয়ে আছে, বৌমনিকে দাও, ও বলে বৌমনিকে দেখাও। এই যে আমার পরিবার আছেন, দেখুন এই পরিবার আছে, শুয়ে আছে সবাই, কোথায় গেল? এই যে আমার পরিবার শীতে সব ইচ্ছা করে যেই সামনে আসছি অমনি সঙ্গে সঙ্গে।
এগুলো দেখাও না, এগুলো কি
হ্যাঁ, ওগুলো দেখাচ্ছি না তো পাগলি, ওগুলো দেখাচ্ছি না তো।
পারবো না।
তুই আসবি সামনে একটু? সঞ্জীব ভাই বলছে আসবি আর একটুখানি, এক সেকেন্ডের জন্য।
না না না
এই ঘড়ায়, এই ঘড়ায় কেন কি আছে? দাঁড়াও সাথী বোনকে দেখাচ্ছি, এক ঝলক দেখছি।
না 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 না।
দেখো এই যে, এই যে দেখা, তাকা পাকা, তাকা পাগলি কোথাকার। এই যে, এই যে।
কি অবস্থা?
দেখেছো সাথী বোনকে সবাই? আচ্ছা, তানিয়া বোন, প্রিয়াঙ্কা, আমার আচ্ছা ডাকো ডাকো সাথীকে। এই সঞ্জীব ভাই বলছে ডাকো ডাকো সাথীকে, ঠিক আছে, বলছে ডাকো ডাকো সাথীকে। খুব এনজয় করছি। কালকে আমাদের ভাই মানে ওর হাজব্যান্ড, আমি ওকে ভাই বলে সম্বোধন করি, তা ভাই আমাদের বেড়াতে নিয়ে গিয়েছিল, কালকে ছুটি নিয়েছিল, ওর ছুটি না, ও আমাদের জন্যই ছুটি নিল, ছুটি নিয়ে আমাদের বেড়াতে নিয়ে গেল আমাদের কি সমুদ্র পাড়, কি নাম যায় না, আচ্ছা নাম বলছে এটা সাথী বোনু হ্যাপি নিউ ইয়ার, আমাদের সঞ্জীব ভাই বলছে। সাথী বোন বলে অনেক ভালোবাসা, ক্যাডবেরি দিচ্ছে তানি বোন, ঠিক আছে। আর <laughs> ঠান্ডা, নিচে ঠান্ডা, দেখো আমি মোজা পরে আছি তাও ঠান্ডা, এই কারণে আমি বসে করছিলাম।
আর কতক্ষণ আছে? 2 মিনিট, জাস্ট 2 মিনিট। সবাই খুব ভালো থেকো, এইভাবেই সবাই সবার পাশে থেকো, ঠিক আছে? হয়তো আমরা সময়ের অভাবে, অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমি কারোর সঙ্গে সেভাবে যোগাযোগ রাখতে পারি না, একমাত্র আমার সময়ের অভাবে, কারণ আমার অফিসে কাজটা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে, সেই কারণে আমি নিয়মিত ভিডিও ছাড়তে পারছি না। সবাইকে হ্যাপি নিউ ইয়ার আমাদের সাথী বোন জানাচ্ছে, বুনু জানাচ্ছে এবং ক্যাডবেরি খেতে দিচ্ছে ভালোবাসার সাথে। প্রিয়াঙ্কা বোন সবাইকে ভালোবাসা দিয়েছে, তানি বোন সবাইকে ভালোবাসা দিয়েছে, সোনালি বোন এই বছর অনেক ঠান্ডা, এই বছর সত্যি অনেক ঠান্ডা। আমাদের ওখানে খবর নিলাম যে কল্যাণী, আমার বাড়ি তো কল্যাণী, নদিয়া জেলার কল্যাণী, কল্যাণীতে প্রচণ্ড পরিমাণে এবার বলছে, এক একজন বলছে, কেউ বলছে 27 বছর পর, মানে অলরেডি মানে অলমোস্ট 20 বছর পর এত ঠান্ডা পড়েছে যে 20 বছরের মধ্যে নাকি এরকম ঠান্ডা পড়েনি। আমাদের ওখানেই যা ঠান্ডা পড়েছে। আর আমার এখানে মানে আমি এই মুহূর্তে যে বাংলাদেশের চট্টগ্রামে আছি, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ঠান্ডা এখানে, কি বলবো। আপনি ভালো থাকবেন দাদা ভাই।
শেষ, কেটে দিয়েছো?
না কাটিনি, কাটবো আর 1 মিনিট জাস্ট। কেন ফোন আসে নাকি?
এভাবে না, ফোন আসে না, এভাবে বললাম।
তারপর
পাগল। শেষ হয় নাই।
আর 1 মিনিট, লাস্ট মিনিট।
আরো থাকো,
সবাইকে সবাইকে না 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 না, আমি 20 মিনিটের কথা বলেছি, না না আধা ঘন্টা থাকবো না।
আধা ঘন্টা থাকো।
আমি জাস্ট এটা আমি তো লাইভের জন্য আসিনি, আমি সবাইকে একটু জানাতে আসছি যে আমি আমার একটা কি বলবো, ছেলেটা ভালো আছে। হ্যাঁ হ্যাঁ বোন, হ্যাঁ বোন, ছেলে ভালো আছে। না আজকে চলে যাওয়ার কথা ছিল, ছেলে একটু হঠাৎ মানে কি কালকে রাতে জানো না মাঝরাতে হঠাৎ করে বমি, সে বিচ্ছিরি অবস্থা, কালকে সারাদিন উল্টো পাল্টা অনেক কিছু খেয়েছে, আর চট করে একটু মানে যা হয় আর কি, সেই খাওয়ার জন্যই ওর শরীরটা একটু অসুস্থ হয়ে পড়েছে, বুঝতে পেরেছো? মানে প্রচণ্ড পরিমাণে বমি হয়েছে। সকালে আবার ডাক্তার নিয়ে গেলাম, ওষুধ নিয়ে আসলাম, ওষুধ খেয়ে এখন ভালো আছে। আর রাতে আবার এক ডোজ দিতে হবে, সেটা খেয়ে তারপর আমরা কালকে সকালে এখান থেকে বেরোবো, মানে কুমিল্লাতে চলে যাব, বুঝতে পেরেছো? আচ্ছা, হুম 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 শুনে আপনি ভালো থাকবেন একদম, তুমিও খুব ভালো থেকো। আচ্ছা, সবাইকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি লাইভটা কেটে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার সঙ্গে যারা যুক্ত আছেন, মুগ্ধ হলাম এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। অ্যাকচুয়ালি আমি সবার সাথে নতুন বছরের শুরুতেই আমি ইচ্ছে করেই দেরি করে দিলাম, 1 তারিখে না করে, কারণ একটা সারপ্রাইজ দেবো সবাইকে যে ইচ্ছা থাকলে সব কিছু সম্ভব, এটাই হচ্ছে বড় কথা, ঠিক আছে? স্বপ্না দিদি আসাম থেকে চলে আসছে, আমাদের স্বপ্না দিদিভাই কেমন আছেন দিদিভাই? আর এই মুহূর্তে টাটা, হ্যাঁ টাটা, সবাইকে টাটা, সবাই খুব ভালো থাকবেন। আমি লাইভ কেটে দিচ্ছি, ওকে? স্বপ্না দিদিভাই নমস্কার নেবেন, হ্যাপি নিউ ইয়ার। আমি বাংলাদেশ থেকে লাইভ করছি, আপনাকে যাত্রা শুরু হোক। হ্যাঁ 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 বোন, খুব ভালো লাগলো। নেক্সট টাইম যদি আসি অবশ্যই তানিয়া বোন, তোমাদের বাড়ি, তোমাদের বাসায় যাব, ভালো আছো, ঠিক আছে। হ্যালো ভাই, কেমন আছো? অদিতি দিদি আসছেন, দিদি অদিতি মুখার্জি দিদি ভাই, খুব ভালো লাগে দিদি ভাই আপনি আমার লাইভে জয়েন করবার জন্য। সবাইকে বিদায় জানাচ্ছি। আমি বাংলাদেশ থেকে লাইভ করছি, আমি বাংলাদেশ বেড়াতে আসছি আমার বোনের বাড়িতে, সেইখান থেকে লাইভটা করছি বলে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন বছরে। আচ্ছা, আজকে বিদায় নিচ্ছি, 20 মিনিট হয়ে গেছে অলরেডি, 21 মিনিট কমপ্লিট। সবাই ভালো থাকবেন, লাইভটা কেটে দিচ্ছি, ওকে? খুব ভালো থাকবেন, খুশিতে থাকবেন, নতুন বছর ভালো কাটাবেন, একে অপরের পাশে থাকবেন, ঠিক আছে? ওকে।